বন্ধুরা, আমি মধুমিতা, আমার চ্যানেলের নাম Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের সজনার চচ্চড়ি করে দেখাচ্ছি। এর জন্য আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষার তেল দিয়ে নিলাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। একটু কালো জিরা দিলাম আর 3টা কাঁচা লঙ্কা দিলাম। দিলাম আলু আর গাজর। এবার আমি এগুলোকে নেড়ে নিচ্ছি। আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। সজনার চচ্চড়ি এভাবে করলে খেতে খুবই ভালো লাগে, আপনারা করে দেখতে পারেন। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দুটো বড় বড় পেঁয়াজ আমি এর মধ্যে কুচি করে দিয়ে দিলাম। আবারও এটাকে আমি নেড়ে যাচ্ছি। এবার সজনা ডাঁটা যেটা আমি কেটে ভালো মতো ধুয়ে রেখে দিয়েছি, সেই সজনা ডাঁটাটা আমি দিয়ে দিলাম। 3-4 মিনিট মিডিয়াম হিটে এবার আমি নেড়ে যাব। 3-4 মিনিট এগুলোকে নেড়ে যাওয়ার পর এর মধ্যে প্রয়োজনীয় লবণ আমি দিয়ে দিলাম, যতটা লবণ দরকার। দিলাম হলুদ, টমেটো কুচি দিয়ে দিলাম। 4-5 মিনিটের মতো মিডিয়াম হিটে আমি এগুলোকে নেড়ে নিচ্ছি। একটু গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আমি কিছুটা সর্ষা বেটে রেখেছিলাম, সেই সর্ষাও আমি এখানে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো মতো আমি নেড়ে নিয়ে 2-3 মিনিটের মতো নেড়ে নিলাম। একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে 2-3 মিনিট মিডিয়াম হিট রেখে আমি গ্যাস অফ করে দিলাম। এইভাবে সজনার চচ্চড়ি করলে খেতে ভীষণই ভালো লাগে। সজনাটা একটু পুরোট হলে বেশি ভালো লাগে আরও। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আলু, গাজর, সজনা দিয়ে আর টমেটো দিয়ে আমি সুন্দর একটা চচ্চড়ি করে ফেললাম। আজকের মতো আমি এখানেই শেষ করছি।